আসসালামু আলাইকুম, welcome back to my channel. বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। বন্ধুরা আজকে আপনাদের মাঝে কিছু কথা শেয়ার করব। এরও আগে আমি অনেক কথা আপনাদের মাঝে শেয়ার করেছি। আজকের বিষয়টা হলো, কিছুদিন আগে বলতে কয়েক মাস হয়ে গেছে, আমার একটি ভিডিও ইউটিউব অথবা টিকটক থেকে নিয়ে কিছু সফটওয়্যারের মাধ্যমে, এআই অথবা বিভিন্ন রকমের সফটওয়্যারের মাধ্যমে কিছু দুষ্কৃত লোক একসাথে তিন চারজন যুক্ত হয়ে আমার একটি নোংরা ভিডিও আপলোড করেছিল। তো আপনাদের মাঝে শেয়ার করেছিলাম আর আমি বিচার চেয়েছিলাম। তো আলহামদুলিল্লাহ তাকে আমি ধরতে পেরেছি এবং আমার অনেক কষ্ট হয়েছে। তাদেরকে আমি বগুড়া থেকে শনাক্ত করেছি। ঢাকা থেকে আমি বগুড়া নিজে গিয়েছিলাম, তাদেরকে ওখান থেকে আমি ধরে নিয়ে এসেছি। এরই মধ্যে আমার খুব কাছের একজন লোকও জড়িত ছিল। তো আর কি আর বলবো, ইউটিউবের বন্ধুরাও জড়িত আছে। তো এটা করে লাভ কি বলেন? একজনের সম্মান নিয়ে খেলা আসলে উচিত না। দেখেন আমিও কিন্তু অনেকের সাথে দেখা যায় রাগের বশে দুর্ব্যবহার করি, মানুষ তো ভুল হয়ে যায়। তো তাই বলে কিন্তু কারো এমনভাবে ক্ষতি করি না যেটা নাকি মানুষের ইজ্জতের উপরে আঘাত পড়ে। তো আমি এতটুকুই বলবো, আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতেছি যে তাকে আমি ধরতে পেরেছি। আর আমার খুবই ইচ্ছে ছিল, আমার অনেক কষ্ট হয়েছে তাকে ধরতে, কারণ আমি মাঝে কিন্তু কিছুদিন ভিডিও আপলোড করি নাই, তাকে নিয়েই ব্যস্ত ছিলাম, তাকে কিভাবে আনা যায়। তো এখন এতটুকুই বলবো, কেউ কখনো এই ধরনের আচরণ কিংবা ক্ষতি কারো করবেন না, কারণ আপনি যদি কারো ক্ষতি করেন দেখবেন আরেকজন আপনার ক্ষতি করব। তো আমি ইনশাল্লাহ আমার জানা মতে কারো ক্ষতি করি না। তো তারপরও মানুষ অনেক সময় ভুল হয়ে যায়। আমি দেখা যায় সন্দেহের তালিকায় অনেকেই রেখেছিলাম, কারণ আমার মাথা ঠিক ছিল না, যেহেতু আমার একটি খুবই নোংরাভাবে ভিডিও আপলোড করেছিল আমার ভিডিও এডিট করে সাথে দিয়ে। তো অনেককেই অনেকভাবে মনে কষ্ট দিয়েছি, কেউ কষ্ট নেবেন না, যদি পারেন আমাকে ক্ষমা করে দিবেন আশা করি আপনাদের কাছে, কারণ আমি তো মানুষ, ভুল হয়ে যায়। তো তাদের বিরুদ্ধে খুবই কঠিন ব্যবস্থা নিয়েছি আর তাদেরকেও আমি ক্ষমা করে দিয়েছি। এরই মধ্যে একজন খুবই আমার কাছের, অনেক কাছের, কি করব বুঝতে পারতেছি না। তো কি আর করব, তাদের বিচার হয়ে হয়েছে অলরেডি, তো করেছি। আর এতটুকুই বলবো, সে আমার অনেক কাছের মানুষ, তার সাথে আরও তিন থেকে চারজন যুক্ত আছে। তো আমি দুইজনকে ধরে এনেছি, আর একজন তো আমার কাছাকাছিই আছে, মহল্লার মধ্যেই। তো এই বলার ছিল যে আমি তাদেরকে ধরে ধরতে পারতেছি কিংবা পেরেছি অনেক কষ্টের বিনিময়ে। আর একটি কথা বন্ধুরা, আমি বেশ কিছুদিন আপনাদেরকে সঠিকভাবে সাপোর্ট করতে পারি নাই, তো ইনশাআল্লাহ এখন আমি আপনাদেরকে সাপোর্ট করব। আর আপনারা দেখতেই পারতেছেন যে আমি ভিডিও আপলোড ঠিকমতো করি নাই, অনেকদিন হয়ে যাচ্ছে যে লং ভিডিও আপলোড দিতে পারতেছি না।
এমনি তো শারীরিক অবস্থা খুব ভালো না, ঠান্ডায় ছাড়তে আছে না। আমি সবার জন্য দোয়া করি, আর আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। আর হান্ড্রেড পারসেন্ট সাপোর্ট আমার থেকে পাবেন, বলতে হবে না। আমি কারোর সাথে বেইমানি করাটা কখনই পছন্দ করি না। আর বন্ধুরা, আপনারা যেই যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন অবশ্যই একটি লাইক দিয়ে দেখা শুরু করবেন, কারণ আপনাদের একটি লাইক, একটি কমেন্ট আমাকে ভিডিও বানানোর অনুপ্রেরণা আরও বাড়িয়ে দেবে। কারণ ইউটিউব এমন একটি প্ল্যাটফর্ম, এই কথাটা আমি সবসময় বলি, এখানে আমরা একে অপরের সাথে না থাকলে, মিলেমিশে কাজ না করলে আসলে আমরা এগিয়ে যেতে পারবো না, এটা সম্ভব না। তো আল্লাহ তাআলা চায় তো আমরা মিলেমিশে কাজ করলে ইনশাল্লাহ আমরা সফল হব। আর একটি কথা বন্ধুরা, সেটা হলো অনেকেই অনেকভাবে কষ্ট যদি পেয়ে থাকেন আমার কাছ থেকে, আমার ওই ভিডিওর ব্যাপারে অনেকে আমি অনেক কথা বলেছি, কিন্তু অনেককে দেখা যায় মন থেকে বলি নাই, তারপরও রাগের বশে বলেছি। তো যদি পারেন প্লিজ আমাকে ক্ষমা করে দেবেন, এই কথাটি বলবো। এছাড়া আসলে কিছু করার নাই, কারণ আমি তাদের বিচার করে আমি ক্ষমা করে দিয়েছি। কিন্তু একজন আছে, তাকে ক্ষমা করে দিয়েছি, কিন্তু তার শাস্তিটা ওইভাবেই দিয়েছি। কিন্তু আল্লাহ তাআলার কাছে যাতে তারা আমার এই ব্যাপারে অভিযুক্ত হয়ে আল্লাহ প্রশ্ন সম্মুখীন না হয়, এই জন্য তাদেরকে আমি ক্ষমা করে দিয়েছি। আর কেউ এই ধরনের আচরণ কিংবা এই ধরনের ভিডিও কিংবা যেই রকমই হোক না কেন এই কাজটি করবেন না। কারণ মানুষ, আপনি একটি কথা মনে রাখবেন, যদি আপনি কারো সম্মান নিয়ে খেলেন তাহলে আরেকজন আপনার সম্মান নিয়ে খেলবে। আর আমার এক বন্ধু আছে, সে তো অনেক কষ্ট পাচ্ছে আমার এই ভিডিওর বিষয়, আশা করি সে বুঝতে পারছে। তো যদি পারেন আল্লাহর রস্তে আমাকে ক্ষমা করে দিয়েন। আপনাদের যাদেরকে আমি এই বিষয়ে দোষারোপ করেছি কিংবা একজনকে খুবই অনেকভাবেই আমি তাকে আঘাত করেছি, তো আসলে সেটা আমার মনের বাসা না, মনের কথা না, এটা আসলে রাগের বশে হয়ে যায়। কিন্তু আমার দিক থেকে আপনারা দেখবেন, কেউ যদি আপনার সাথে এরকম করতো তাহলে আপনি হয়তো আরও বেশি কিছু করতেন। তো প্লিজ এতটুকুই বলবো, ক্ষমা হলো একটি মহৎ লক্ষণ যেটা আল্লাহ তাআলা করে। তো কেউ যদি কাউকে ক্ষমা করে দেয় তাহলে আল্লাহ তাআলা খুশি হয়, এটি একটি মহৎ কাজ। তো এটা সবাই করতেও পারে না। কিন্তু আমি আসলে আমার সাথে যত বড় অন্যায় করুক, আমি কেউ যদি আমাকে ক্ষমা আমার কাছে চায় আর কি, তো আমি ক্ষমা করে দিই। কারণ ক্ষমা করা অনেক মহৎ কাজ। আল্লাহর আল্লাহর একটি অশেষ রহমতের কাজ হচ্ছে ক্ষমা করে দেওয়া। সবাই চাইলেই কেউ কাউকে ক্ষমা করে না, দেখবেন হিংসা রেখে দেয় ভিতরে, খুব রেখে দেয়। তো আমি এই কাজটি করলাম না, কিন্তু আমার একজন কাছের লোক আছে যেই কাজটি করছে তার সাথে সম্পর্ক আমি বিচ্ছিন্ন করে দিয়েছি আর তাকে ক্ষমা করে দিয়েছি, কিন্তু তার সাথে আর সম্পর্ক রাখা সম্ভব না, এটা আসলে যায় না। আমি অনেক ধৈর্য ধরেছি, অনেক কিছু সহ্য করেছি, মানুষের দিক তাকিয়ে, সমাজের দিক তাকিয়ে, আর পারলাম না। তো বন্ধুরা, আমি একটি কথাই বলবো, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর বন্ধুরা, আমার এই ভিডিওটা যে যেখান থেকে দেখছেন, দেশ এবং দেশের বাইরে থেকে, সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ আমি আপনাদের পাশে আমাকে পাবেন। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।